নমস্কার বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি একদম মজাদার দুটো নতুন রেসিপি নিয়ে। আজকে আমি যে দুটো রেসিপি তোমাদের সামনে শেয়ার করব, এই রেসিপিগুলো কিন্তু ছোট থেকে বড় সকলেরই ফেভারিট হবে। তো জেনে নাও কী দিয়ে এই রেসিপিগুলো বানাচ্ছি। তো অবশ্যই বন্ধুরা পুরো রেসিপিটা দেখতে থাকো আর তার সাথে বলতে থাকবো সমস্ত টিপস। তো আমি আজকে টমেটো দিয়ে দুটো রেসিপি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো দেখে নাও টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি সকলের প্রিয় টমেটো দিয়ে কি বানাচ্ছি। একদম নতুন প্রসেসে এই রেসিপিটা আমি তোমাদের সামনে শেয়ার করছি। প্রথমে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণে টকটকে লাল টমেটো। টমেটোগুলোকে ফার্স্টে আমি 4টে টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তো প্রেশার কুকারে যখন সেদ্ধ করতে দেবো তখন কিন্তু এর ভেতরে কোনো জল ব্যবহার আমি করব না। টমেটোগুলোকে 4টে টুকরো করে কেটে নিয়েছি। তারপর এইভাবে চেপে চেপে টমেটোর যে রসটা সেটাকেই একটু বের করে দিলাম। তারপর প্রেশার কুকারটাকে বন্ধ করে দিয়ে এবার আমি গ্যাসে বসিয়ে দেবো দুটো স্টিম দেওয়া পর্যন্ত। তো হাই করে বসিয়ে দিলাম। তারপর দুটো স্টিম দিতে দিতেই টমেটোগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। টমেটোগুলো সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এবার একটু প্রেশার কুকারটাকে ঠান্ডা করে নিয়ে আমি প্রেশার কুকারটা খুলে ফেললাম। এবার দেখো টমেটোগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ভেতরে অনেকটাই রস আছে। রসের মধ্যে তোমরা বুঝতে পারছো একদম লিকুইড টাইপের একটা রস, এটাও কিন্তু টমেটোরই রস, এটা কিন্তু একদমই জল নয়। সেই রসটাকে আমি কিন্তু ছেঁকে নিচ্ছি। এইটা দিয়েই বানাবো আজকের এই রেসিপিটা। তো দেখতে থাকো কি করে বানাবো। তো এই রসটা আমি নিয়ে নিয়েছি, বেশ অনেকটা কোয়ান্টিটিরই হয়েছে। তো এই রসটা এবার কাপে মেপে নিতে হবে। তো এই কাপটা আমি নিয়ে নিয়েছি, এই কাপের মাপে টমেটোর রসটাকে আমি মেপে নিচ্ছি। তো বন্ধুরা যে টমেটোর মাড়িটা বা মানে পাল্পটা ছিল সেটা দিয়ে আমি একটা সসের ভিডিও বানিয়েছি, সেটা আমি কালকে আপলোড করে দিয়েছি। তো তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও সেই ভিডিওটা। একদম ফুড কালার ছাড়াই টকটকে লাল কি করে হয় টমেটোর সস, সমস্ত টিপস কিন্তু সেখানে আমি শেয়ার করে দিয়েছি। একদম দোকানের মতন পারফেক্ট স্বাদের। সেখানে একটা সিক্রেট মশলাও ছিল, যে যেরকম দোকানের টেস্ট হয় সেটা আনার জন্য। সেই ভিডিওটা তোমরা প্লিজ দেখে নিও। এখানে দেখো 3 কাপ পরিমাণে টমেটোর রসটা দিয়ে দিলাম। আর সেম পরিমাণেই কিন্তু চিনি দিতে হবে। চাইলে তোমরা হাফ কাপ চিনি কম দিতে পারো। তো আমি এখানে সেম পরিমাণে চিনি দিয়ে দিলাম, মানে 3 কাপ চিনি আমি এই রসের মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অন করিনি, গ্যাস কিন্তু এখন অফই আছে। তার ভেতরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের পেকটিন। তোমরা পেকটিন যদি না থাকে তাহলে তোমরা সেক্ষেত্রে আগার আগার পাউডারও এখানে ইউজ করতে পারো। আগার আগার পাউডার দিলে এখানে 1.5 চামচ পরিমাণে আগার আগার পাউডার দিতে হবে, আর পেকটিন দিলে 1 চামচ দিলেই যথেষ্ট। এবার এই টমেটোর সসের সাথে চিনি আর যে পাউডারটা দিলাম সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এই টমেটো রসের সাথে আমি একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে ফুড কালার। 1 চিমটে ফুড কালার, মানে দুটো আঙুলে যেটুকুনি ধরে জাস্ট সেইটুকুনি ফুড কালার আমি এই টমেটো রসের ভেতরে দিয়ে দিলাম। এবার দেখো আস্তে আস্তে নাড়তে থাকছি, কতটা টকটকে লাল হয়ে গেল। যেহেতু টমেটোর পাল্ক বা কোনোটাই এর ভেতরে নেই, ওই জন্য কালারটা একটু ইয়েলিস্ট হয়ে যেত, ওই জন্য ফুড কালারটা আমি দিয়ে কালারটা ভালো করার জন্য দিলাম। তো এইভাবে আস্তে আস্তে নেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। অন করে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে।
এখন আমি একটু নেড়ে দেবো। নাড়তে নাড়তে দেখো চিনিগুলো তলাতেই জমে রয়েছে, গরম হয়ে যেতে যেতে চিনিগুলো মেল্ট হয়ে যাবে। তো এখনও গোটা গোটা দানা দানাই রয়েছে। তো আস্তে আস্তে এইভাবে নাড়তে হবে, একবারে হাই করে দিয়ে চলে গেলে চলবে না, মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। মোটামুটি তোমার 10 থেকে 15 মিনিট এই রসটাকে ফুটিয়ে নিতে হবে। তো এখনও চিনিগুলো গলে যায়নি, পুরো দানা দানাই রয়েছে। তো আস্তে আস্তে এটা গলে যাচ্ছে। তো আমি কিছুক্ষণ পর আবারও চলে এসেছি 2 মিনিট পর। দেখো চিনিগুলো এবারে একদমই গলে গেছে। তো রসের কালারটা বেশ লাল টকটকে হয়ে গেছে। তোমরা চাইলে কালারটা নাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে ইয়েলিস্ট কালার আসবে, একটুখানি ট্রান্সপারেন্ট ইয়েলিস্ট কালার হবে। তো দেখো আস্তে আস্তে নাড়তে থাকছি। তো এটা আস্তে আস্তে ঘন হবে, তবে সসের মতন ঘন কিন্তু হবে না। এটা মোটামুটি আমি 10 থেকে 15 মিনিট মতন একটু ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিলে যে পেকটিন বা আগার আগার পাউডার যেটা দেওয়া হবে সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, ভালো একটুখানি থিকও হয়ে যাবে। দেখো আস্তে আস্তে ফুটেও গেছে, ভালো করেই ফুটছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি হাই রেখেছি। এবার একটুখানি কিন্তু টেস্ট করে দেখে নিতে হবে যে এটা একটা প্লেটে দিয়ে জমছে কিনা। তো আমি দেখতেই পাচ্ছি অনেকটা কিন্তু ঠিক হয়েছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। দেখো পাতলাই লাগছে, কিন্তু খুব একটা যে ঘন সেটা কিন্তু হবে না, এরকমই পাতলার মতনই আসবে। তো এটা একটুখানি টেস্ট করে আমাকে দেখতে হবে। টেস্টটা করব হচ্ছে যে একটা প্লেট নেব, ঠান্ডা একটি প্লেট নেবো শুকনো, সেই প্লেটে একটা ড্রপ দিয়ে দেখতে হবে যে এটা জমছে কিনা। তো আমি এই প্লেটেতে দিয়ে দিলাম, একটুখানি কোয়ান্টিটি দিয়ে দিলাম। কিছুক্ষণ ওয়েট করব ঠান্ডা হওয়া পর্যন্ত, তাহলে দেখতে হবে যে এটা জমছে কিনা। তবে এটা হয়ে গেছে, ওই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে এখন অফ করে দিলাম। এবারে দেখো কিছুক্ষণ পর এসে গেছি, দেখিয়ে দিচ্ছি আঙুল দিয়ে এটা জমে গেছে কিনা। দেখো কাট করলাম, গড়ে আসলো না, তার মানে জমে গেছে। এবারে আঙুল দিয়ে এইভাবে তুলে নিচ্ছি, এই দেখো কত সুন্দরভাবে জমে গেছে। তো এই তৈরি হয়ে গেল টমেটোর জেলি। তো ভীষণই সুস্বাদু লাগে খেতে। তো তোমরা মনে করবে হয়তো টমেটোর একটা গন্ধ সেটা যাবে না, তো জেলিটা হয়ে গেলে কিন্তু টমেটোর গন্ধটা অতটা লাগে না। তো আমি এটা করে খাই মাঝে মধ্যেই, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো বাজারে এরকম মানে টমেটোর জেলি তোমরা পাবে না, বাড়িতে তৈরি করলেই তবেই কিন্তু এটা তোমরা খেতে পারবে। তো দেখো এবার টমেটো জেলিটাকে আমি একটা বাটিতে রাখছি। তো এই বাটিটাতে জমাবো, জমিয়ে তোমাদের দেখাবো কীরকমভাবে জমছে। তবে জমতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, ঠান্ডা হলেই এটা জমে যাবে। একটা কাঁচের শিশিতে রেখে দিচ্ছি। যদি এইভাবে স্টোর করে রাখো তো বছর খানেক তুমি এই জেলিটা রেখে দিতেই পারো তোমরা। তো আমিও এই কাঁচের শিশিতে জেলিটা ঢেলে দিলাম। তবে আমার বছর খানেক তো যাবেই না, এক মাসও যায় না, খুব জলদি শেষ হয়ে যায়। তো এতটাই আমরা ভালোবাসি খেতে। দেখো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর চলে এসেছি। টমেটোর জেলিটা এখন খুব সুন্দর কিন্তু জমে গেছে, বেশ নরম নরম সফটি সফটি জেলি তৈরি হয়ে গেছে। এখন আমি এই প্লেটে নিয়ে নিচ্ছি বাটির থেকে। তো এইভাবে উপর করে দিলাম, তারপর আস্তে আস্তে এইভাবে বাটি দিতে দিতে দেখো কত সুন্দরভাবে জেলিটা বেরিয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে এই জেলিটা। তো শিশিতে আমি ঢুকিয়ে রেখে দিয়েছি, এটা বেশি দিন যদিও যাবে না, তবে দেখো শিশির জেলিটাও কিন্তু কতটা সুন্দরভাবে জমে গেছে। এবার আমি একটা জেলিটা তুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এই যে কতটা নরম সফটি সফটি জেলি হয়েছে। একটা পাউরুটি লাগিয়েও আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে লাগিয়ে পাউরুটি দিয়েও খেতে পারো, বা তোমরা যেরকম ইচ্ছে যেরকমভাবে জেলি খেতে ভালো লাগে সেইভাবে তোমরা খেতে পারো। ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু এই জেলি পাউরুটি কিন্তু সবথেকে ফেভারিট খাবার। তো হয়ে গেল আমার জেলিটা বসানো। এবার আর একটা রেসিপি তোমাদের শেয়ার করব। এই জেলিটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, চার চৌকো করে কেটে নিতে হবে। তো একটু চার চৌকো করে এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। নেওয়ার পর চৌকো হয়েছে কিনা একটু দেখে নেবো, যেগুলো চৌকো হয়নি সেগুলো সরিয়ে দিলাম, বাকিগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ফ্ল্যাট চার চৌকো কোনো কন্টেনারে এটা বসিয়ে নিতে পারো, তাহলে চৌকো চৌকোটা সুবিধা হবে কাটতে। তো আমি এখান থেকে কেটে দেখাচ্ছি, একবারেই তোমাদেরকে দুটো রেসিপি শেয়ার করবো বলেছিলাম সেই জন্য। তো এইগুলো চার চৌকো কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এইবারে এই যে জেলিগুলো রয়েছে, জেলির ওপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি ভালো করে মাখিয়ে দিতে হবে। এবার গুঁড়ো চিনিগুলো দিয়ে দিচ্ছি, গোটা চিনি এখানে দিলে চলবে না, গুঁড়ো চিনি ব্যবহার করতে হবে। এইগুলোকে মাখিয়ে দিলাম, তৈরি হয়ে গেল আমাদের জেলি ক্যান্ডি, টমেটোর জেলি ক্যান্ডি তৈরি হয়ে গেল।
এই জেলি ক্যান্ডি বাচ্চাদের কিন্তু ভীষণই ফেভারিট, বড়রাও কিন্তু খেতে ভীষণই ভালোবাসে। তবে টমেটোর জেলি ক্যান্ডি তোমাদের আজকে শিখিয়ে দিলাম।
তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তোমাদের ফ্রেন্ড সার্কেলকে আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করবে, তারাও জেনে নিক টমেটো দিয়ে এই রেসিপিগুলো তৈরি করা যায়। তো তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম চলে আসবো আমি তোমাদের সামনে আরও নিত্য নতুন ভিডিওর সাথে।
Tata, bye bye.